ভোটারের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভোটাররা কারো প্ররোচনায় পড়ে অর্থের মাধ্যমে ভোট বিক্রি না করে যাচাই বাছাই করে সৎ এবং যোগ্য প্রার্থীকে নির্বাচিত করুক।
দেন।
আমার নাম মাওলানা আবদুল্লাহ আল ইসরাফিল, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী। আমার মার্কা মাইক মার্কা। জয়ের ব্যাপারে ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী যে মানুষ বিবেচনা করে যোগ্য প্রার্থী যাচাই বাছাই করে যদি নির্বাচিত করতে চায় তাহলে ইনশাল্লাহ মানুষ আমাকে নির্বাচিত। প্রথম জনগণের জন্য এখানে আমি যেটা করব সেটা হলো, যদি জনগণ আমাকে নির্বাচিত করে তাহলে এখানে নদী বাঁধের যে সমস্যা রয়েছে, মাননীয় সংসদ সদস্য এখন আব্দুল্লাহ মামুন এমপি মহোদয় উনি যাতে করে নদী বাঁধের কাজটা দ্রুত শেষ করতে পারে সেজন্য জনগণের পক্ষে ওনাকে সহযোগিতা করব।
খুব জোরে বলেন।
মাদক বাবা গাঁজা ইয়াবা মুক্ত একটি সমৃদ্ধশালী উপজেলা হিসেবে তৈরি করব। আমি যদি ভাইস চেয়ারম্যান হই, সরকারের সরকার জনগণের জন্য যে সকল বরাদ্দ দেয় শতভাগ চেষ্টা করব জনগণ যেন তাদের সকল অধিকারগুলো ফিরে পায়।